সাদিয়া তামিম, কি করছ? হ্যাঁ? দেখছ এটা কাজ বাইঙ্গে কি করছে? হ্যাঁ, আচ্ছা, এটা সাজানো আসছিল, পরে এটা আজকে দেখবো এটা কেমনে লাগা। আজকে দোনো ভাই বোনের আমি ফিডামো আজকে। শয়তানে লাললে এমনে লাড়া বালা না, ঠিক আছে? তো বাইঙ্গে কি করছে, কালার মিলানো এটা শেষ করে লাইছে। তুই লাগাবি কেমনে? হ্যাঁ, এমনে মানুষ ফাঁকনামি করে, ফাঁকনামির একটা সীমা আছে। তোরা তো আমার সব কিছু বাইঙ্গা লাইতাছস, কে লেগা? হ্যাঁ, আজকে দোনো ভাই বোনের এটা যদি না লাগাই উড়োস, তারপরে পিটনি দোনোটারে পিটাম। সবটি ভাঙছে, সব সব কালার মিলার এটারে এটারে আসার মাইরা পরে ভাঙতাছে, ইচ্ছা করে ইচ্ছা করে। হ্যাঁ, শয়তানে লারে, এমনে লারে শয়তানে। হ্যাঁ, এদিকে আয়, আয় দে, ভাঙছস কে লেগিয়া?
আমি না তোমার দিয়ে।
হ্যাঁ,
তোমার দিয়ে বলছি।
অন যদি ওই কয় ঘরের ভিতরে আগুন লাগাই দিতি, আগুন লাগাই দিবি? হ্যাঁ, এই। হ্যাঁ, তা আগুন লাগাই দে। তো এটা বাংশ কি লেগিয়া? ওই কইছে লেগে এটা আসার দিয়া একেবারে শেষ। আমি বাইরে থেকে আয়া দেহি এই যে শেষ, বাইঙ্গে সাইঙ্গে শেষ করে লাইছে। হ্যাঁ, এত অশান্তি মানুষ করেনি। হ্যাঁ, সারাদিন বাসায় থাকলে রুমের ভিতরে মারামারি কিলাকিলি, আর কি আছে না আছে খালি নষ্ট করব। হ্যাঁ, দুষ্টামির একটা সীমা আছে। এই যে স্প্রিং খুলে গেছে, তো লাগবো কেমনে? এর ভিতরে যে স্প্রিং রয়েছে, দেখ আজকে কেমনে লাগায়। আজকে তগর একদিন কি আমার যাই দিন লাগে।
কোন স্প্রিং লাগায়?
আমি তো জানি না, আমি কি এটা দেখছি কেমনে লাগানি আসিল? হ্যাঁ, আজকে আমি দেখবো কেমনে লাগায়। এদের বিচার না করলে হইতো না। এখন কি লেগে ঠান্ডা মাথায় বইয়া রইছ? হ্যাঁ, তখন লাফা লাফি মারামারি।
এটা ফাটছে কেডা? ফাটছে কেডা? হ্যাঁ, কেডা ফাটছে? আমার জিয়ে ফাটছে। তুমি বালা মানুষ।
হ্যাঁ, আমি ভালো পারছি।
হ্যাঁ?
হ্যাঁ, পারছি। এই যে।
আমি তো কই কি বাইঙ্গা ফালাই দিতেছে এগুলো সব, সব বাইঙ্গা ফালাই দিছে।
কারণ
এটি কি কাজ?
এই যে এটার ভিতরে ঢুকালে স্প্রিং।
কি অবস্থা! শেষ। শখ কইরা এটা আনছিলাম কালার মিলানোরে। হ্যাঁ, বুদ্ধি দিয়ে মাথায় ঘিস ঘিস করে, ঠিক আছে? এই যে লাগে বাইঙ্গা তারপরে এটারে কাজে লাগাইছে না, এইটাই বুদ্ধি। আজকে বুদ্ধির খেলা হইব, আজকে বুদ্ধির খেলা হইব। এটা কেমনে লাগায় সেই বুদ্ধি হ্যাগর বার করান লাগবো। আজকে লাগাইতে হইব, না লাগাইলে খবর আছে। তো দেখি কেমনে লাগায়। এমনে লাগানি আছিল?
না।
আমি কেমনে জানি? আমি কি দেখছি নাকি এটা কেমনে লাগায়? এখন আর পারে না, শেষ শেষ করে লাইছে।